লেবাননের একটি সংবাদ মাধ্যম ফেসবুকে ভেরিফাই পেজ বাইরুত সিটি, এটা লেবাননের সমস্ত প্রবাসীদের সাথেই পরিচিত। কিছুক্ষণ আগে এখানে একটা নিউজ পোস্ট করছে। আমরা যদি এটাকে বাংলা করে দেখি তাহলে এর ক্যাপশনটা হচ্ছে, ইসরায়েলি সেনাবাহিনী বেন্ট জাবেল এবং দক্ষিণ লেবাননের ২৬টি শহরে বাসিন্দাদের অবিলম্বে তাদের বাড়ি এবং গ্রাম খালি করার আহ্বান জানিয়েছে। লেবাননে বসতরত প্রবাসী বাংলাদেশিরা যারা এখনও থাকার জায়গার সংকটে আছেন, যারা এখনও থাকার জায়গা ব্যবস্থা করতে পারেন নাই এবং এই সমস্ত এলাকায় এখনও যে সমস্ত প্রবাসী বাংলাদেশি ভাই এবং বোন আছেন, তারা অবিলম্বে যোগাযোগ করতে পারেন লেবাননের মানব সেবায় নিয়োজিত গোল্ডেন স্টার ফাউন্ডেশন। লেবাননের মানব সেবায় নিয়োজিত গোল্ডেন স্টার ফাউন্ডেশন, যেখানে বিভিন্ন যোগাযোগ মাধ্যম দেওয়া আছে ফেসবুকে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিতে পারেন এবং আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনোভাবে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের থাকার জন্য খুব শীঘ্রই একটা ব্যবস্থা আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করবে গোল্ডেন স্টার ফাউন্ডেশন লেবাননের। এরা মানব সেবায় সর্বদা নিয়োজিত। এরা ট্রাই করতেছে মানুষের জন্য ভালো কিছু করার জন্য এবং বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। যারা এই সমস্ত এলাকায় আছেন বা এখনও যারা জায়গা পান নাই, অবিলম্বে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এই যে নাম্বারগুলো দেওয়া রইল।